সুদীপার কাছে রূপাকে দেখে রূপাকে গাড়ি ধাক্কা দিয়ে শেষ করতে গেল কুন্তলা, কিন্তু অবশেষে আদিত্য আর সুদীপা এসে বাঁচিয়ে নিল রূপাকে। বিস্তারিত জানতে ভিডিওটা না কেটে একটা লাইক করে পুরো ভিডিওটা টেনে দিতে থাকুন। গল্পের শুরুতে আমরা দেখতে পাবো পরমা তার বাপের বাড়ি যাওয়ার জন্য ডাকে অতনুকে এবং তার স্ত্রীকে। এদিকে তো অভ্র কোনো মতেই যেতে চাইছে না তার শ্বশুর বাড়িতে। আর বাবা এবং মা বারবার করে অভ্রকে জোর জবরদস্তি করলেও কোনো মতেই কিন্তু অভ্র যেতে চায় না। আর তারপরেই কিন্তু বলতে থাকে, কিন্তু বাবা তোমাকে যেতে হবে, বিয়ের পর দিন তুমি চলে গেছিলে আমার মেয়েটাকে একা করে, কিন্তু তাই তোমাদের অষ্টমঙ্গলা এমনকি কোনো নিয়মই পালন করা হয়নি, সেজন্য তোমাদের একবার গাঁটছড়া ছাড়তে কিন্তু যেতে হবে আমাদের বাড়িতে। তখনই বলতে থাকে বড় মা মানে গায়ত্রী, হ্যাঁ আপনারা কোনো চিন্তা করবেন না, আপনারা এগোন, আমি আমার বৌমা এবং আমার ছেলেকে পাঠিয়ে দিচ্ছি আপনাদের বাড়ি। এই বলে তো সেখান থেকে চলে যায় পরমার মা এবং বাবা। তারপরেই কিন্তু গায়ত্রী বারবার করে অভ্রকে রিকোয়েস্ট করে তার শ্বশুর বাড়িতে যাওয়ার জন্য। অন্যদিকে তো ছড়া খোলার জন্য পিসিমণি সুদীপাকে আর আদিত্যকে মন্দিরে যেতে বলে। তারপরে তো আদিত্য রাজি হয়ে যায় আর আদিত্য আর সুদীপা মন্দিরে যাবার জন্য তৈরি হয়। মন সুদীপার যখনই মন খারাপ হয় তখনই কিন্তু বলতে থাকে আদিত্যর মা, তুমি মন খারাপ করো না মা, ভগবান তো আমাদের দুজনকে এরকমভাবে জুড়ে দিয়েছে, তাই তুমি কিন্তু কোনোদিনও অসুখী হবে না, আমার ছেলে বড্ড ভালো। তখন সুদীপা বলে, কিন্তু এই বাড়িতে আমার যতটা অপমান হচ্ছে ততটা অপমান তো আপনারও হচ্ছে, আপনাকে কেন বাবা এত অপমান করে, কেন আপনাকে ভালোবাসে না? আদিত্য বলে, সেই সমস্ত কৈফত তুমি এই সমস্ত প্রশ্ন জিজ্ঞাসা করতে এসো না সুদীপা, তুমি কিন্তু তোমার বিষয়ে ইন্টারফেয়ার করো, আমাদের পরিবারে কোনো কিছু তুমি মানে আমার মা বাবার এতে তুমি কিন্তু কোনো কিছু কথা বলবে না। সুদীপা বলে, কেন বলবো না, তুমি ছেলে হয়ে তুমি এসব দেখতে পারো, কিন্তু আমি দেখতে পারি না, আমি এই অন্যায় আর সহ্য করতে পারবো না। বড় মা ওই আগের যুগের আছে, বড় মা এখনো কোনো চেঞ্জ হয়নি, তাই বড় মাকে চেঞ্জ করতে হবে, মায়ের এত কষ্ট দেখতে পারা যাচ্ছে না। পরে আদিত্য আর সুদীপা বেরিয়ে পড়ে মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে। অন্যদিকে তো পরমা আর অভ্র চলে যায় তাদের শ্বশুর বাড়িতে। সেখানে অভ্র অনেক খাতির যত্ন করে, কিন্তু পরমা তার আড়ালে লুকিয়ে তার মা বাবাকে তার সমস্ত মনের কষ্ট এবং আদিত্যর কথা বলতে লাগে। সমস্ত কথা আড়াল থেকে সমস্তটাই শুনে ফেলে অভ্র। অন্যদিকে দেখা যাচ্ছে সুদীপা আর আদিত্য চলে গেছে মন্দিরে। সেখানে পুরোহিত মশাই দেখে সুদীপাকে দেখে বলে, মা দীপা মা তুমি এসেছো, দীপা মা এসো, তুমি বসো, আমি তোমাকে দেখে অনেক খুশি হয়েছি। সুদীপা বারবার করে বুঝতে পারে না তাকে বারবার করে কেন দীপা বলছে, সে তো সুদীপা। অন্যদিকে তো তারপরে পুরোহিত মশাই বলতে থাকে, তোমাদের গাঁটছড়া খুলবো মা, তার আগে মায়ের পুজোটা দিয়ে দিই। তারপরে ঠাকুরমশাই পুজোটা দিলে আর ঠাকুরমশাই বলে, কিন্তু গাঁটছড়া খুলতে তো একজন মেয়ে মেয়ে লাগবে, তোমাদের আছে কি কোনো মেয়ে, কাউকে নিয়ে এসেছো? তখনই সুদীপা বলে, না আমার সাথে তো কেউ আসেনি। তখনই দেখা যায় সেখানে রূপা চলে আসে। রূপা বলতে থাকে, আমার কোথায় আমার মা, কোথায় আমার মা, এই বলে পাগলামো করতে শুরু করলে তারপরে তো সুদীপাকে দেখে রূপা দৌড়ে চলে যায় সুদীপার কাছে।
আর বলে, মা মা তুমি রয়েছো মা, তুমি, আমি তোমাকে কত খুঁজছি মা, তোমাকে আমি এখানে পেলাম মা। এই বলে তো সুদীপাকে জড়িয়ে ধরে। সুদীপা তো অবাক হয়ে যায় রূপাকে দেখে। তারপরেই ঠাকুরমশাই বলে, তাহলে গাঁটছড়াটা কে খুলবে? রূপা বলে, আমি খুলে দেবো, আমার মায়ের আমার বাবার গাঁটছড়া আমি খুলে দেবো। এই বলে তো রূপা সেই গাঁটছড়াটা খুলে দেয়। আর তারপরেই সুদীপা তাকিয়ে থাকে রূপার দিকে। আর তারপরে রূপা আবারও পাগলামো করতে করতে রাস্তার দিকে যেতে থাকে। ঠিক সেই সময় সেখানে কুন্তলা ফলো করে চলে আসে সুদীপার কাছে আর দেখতে পাই রূপা আর সুদীপা একসাথে রয়েছে। তারা যাতে কোনো মতে চেনা পরিচিত না হয়ে যায় সেজন্য রূপাকে মেরে ফেলার সিদ্ধান্ত নেয় কুন্তলা। আর গাড়িতে বসে বলে, না, এরা যদি দুজন চেনাচিনি হয়ে যায় তাহলে কিন্তু পুরোটাই খেলাটাই শেষ হয়ে যাবে, সেজন্য আগে আমাকে এই রূপাকে শেষ করতে হবে, দীপার মেয়েকে, তারপর আমি দীপার নাতনি মানে সুদীপাকে শেষ করব, না হলে কিন্তু কোনো কিছুই হবে না।
কিন্তু কুন্তলা গাড়ি নিয়ে।
গাড়ি স্টার্ট করে আর তারপরেই কিন্তু রূপাকে খুব জোরে আঘাত দিয়ে দেয়। রূপা ছিটকে পড়ে রাস্তার এক পাশে। তারপরেই কিন্তু সুদীপা চিৎকার করে ওঠে আর বলে, আপনার কোনো কিছু হতে পারে না, আমি যাচ্ছি। এই বলেই তো কুন্তলা সেখান থেকে চলে যায়। অন্যদিকে রূপার মাথায় রক্ত ঝরতে থাকলে ঠিক সেই সময় সুদীপা রূপার যত্ন নেয় আর বলে, আপনার কোনো কিছু হবে না। এই বলে মুখে চোখে জল দেয় আর আদিত্যকে নিয়ে একটা গাড়ি নেয়। আর তারপরেই কিন্তু আদিত্যকে নিয়ে রূপাকে নিয়ে কোলে করে নিয়ে সেখান থেকে সুদীপা চলে যায় হসপিটালে। সেখানে গিয়ে বলে, আপনার কোনো কিছু হতে দেবো না আমি, আপনি শুধু বারবার আমাকে মা বলছেন, মায়ের স্বীকৃতি স্বীকৃতি দিচ্ছেন, সেরকম আপনি মাথা খারাপ বা পাগলই হন না কেন, কিন্তু আপনাকে আমাকে সুস্থ করে তুলতে হবে। এই বলে তো সুদীপা রূপাকে নিয়ে হসপিটালে যায় আর সেখানে গিয়ে সুদীপাকে রূপাকে সুস্থ করে তোলে সুদীপা। তাহলে বন্ধুরা, আজ এরকম আপডেটটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ। ভিডিওটি পর্যন্তই, নিয়ে আসছি অনুরাগের ছোঁয়া সিরিয়ালের নেক্সট আপডেট নিয়ে।